আমি আপনাদের মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার এই আয়াতের সামান্য একটু কথা শোনানোর জন্য আপনাদের বর্তমান আমাদের দেশের যে প্রেক্ষাপট, এই আলোকে আমি খুব জরুরি মনে করছি। শুধু গতানুগতিক বয়ান করলে হয় না, যেই সময় যে প্রেক্ষাপটে কথা শোনা দরকার, সতর্ক থাকা দরকার, সাবধান থাকা দরকার, এই প্রসঙ্গে কথা বলা এটা সময় উপযোগী বক্তব্য। আমি বিশ মিনিট দশ মিনিট বলবো, বলতাম নি কন্যা। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, যারা রসুলের সাথী সাহাবী, তারা কাফেরদের বিরুদ্ধে আশিদ্দা, অত্যন্ত কঠোর, অত্যন্ত কি কঠোর। আপনারা শুনলে অবাক হবেন, বাইশ বছরের এক ছেলে, তার নাম সাঈদ ইবনু আমের আল জুহানি, তিনি বলেন, আমি যখন শুনেছি মিনা প্রান্তরে নবীর একজন সাহাবী, আমাদের নবীদের একজন সাহাবী মিনা প্রান্তরের তানঈম নামক জায়গায় ফাঁসির মঞ্চ প্রস্তুত করেছে, সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত তাকে অনেক শাস্তি প্রয়োগ করে ফাঁসি দেওয়া হবে। কি দেওয়া হবে? ফাঁসি দেওয়া হবে। আমি তখন কাফের ছিলাম। সাঈদ ইবনু আমের আল জুহানি বলেন, আমার বাইশ বছর ছিল, আমি জানতাম এই এই হত্যাযজ্ঞ দেখার জন্য মক্কার ঘরে ঘরে কোনো মানুষ থাকবে না, সবাই ওই মাঠে ওই রং দেখার জন্য, খুবাইব ইবনু আদির ফাঁসি দেখার জন্য এই মাঠে জমায়েত হবে। এই জন্য আমি ঘুমাইতে পারি নাই ভালো করে। ফজর যখন হয়েছে, সূর্য যখন উদয় হয়েছে, সবার আগে মাঠ দখল করার জন্য, কি দখল করার জন্য? মাঠ দখল করার জন্য আমি ভোরে ভোরে গেছি গা, আগে আগে গেছি, কথা বুঝেন? সাঈদ ইবনু আমের বলে, আমি আগে আগে গিয়ে মাঠ দখল করছি। আমি একবারে ফাঁসির মঞ্চের কাছে দাঁড়ায় রইছি, দেখি কিভাবে তাকে শাস্তি দিয়া মারে। আমি বয়ে রইছি, এর মধ্যে দেখছি অনেকক্ষণ পরে সাঈদ ইবনু আমের বলেন, হযরত খুবাইব ইবনু আদিকে হেসরাইয়া হেসরাইয়া কেউ লাথি দিতেছে, কেউ ঘুষি, কেউ কনি, কেউ আঘাত, চাবুক দিয়ে আঘাত, এরকম তাকে মারতে মারতে ফাঁসির মঞ্চের দিকে আনতেছে। তখন তাকে দেখার জন্য সবাই দাঁড়ায় গেছে, আমিও দাঁড়ায় গেছি। আমি তখন খুব খুব সাবধানে সতর্কতার সাথে তার মুখে কি আওয়াজ, মুখের কি ধ্বনি, মুখের কি শব্দ শুনবার জন্য আমি অপেক্ষায় আছি। যখন আমার কাছাকাছি হয়েছে, ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছে, তখন আমার কানে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার মুখের ধ্বনি? খুবাইব ইবনু আদি, নবীজির এই খুবাইব সাহাবীর ধ্বনি।
যখন ফাঁসির মঞ্চের কাছাকাছি আসছে, তখন সকল কাফের মুশরিকেরা তার ফাঁসির দৃশ্য দেখার জন্য সবাই উৎসুক, সবাই দাঁড়ায় গেছে। তখন সুফিয়ান ইবনুল ইবনু হারব, সুফিয়ান ইবনু হারব তখন কাফেরদের নেতা, উনি বলছে, এই এই খুবাইবকে তোমরা জিজ্ঞাসা করো তার শেষ আকুতি, শেষ মিনতি, তার কি তার কি শেষ ইচ্ছা। তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনার শেষ আশা কি? এখন তো আপনাকে ফাঁসি দেওয়া হবে। তখন খুবাইব বলেছে, আমার শেষ আশা হলো আমি যেন আল্লাহর সামনে দাঁড়াইয়া দুরাকাত নামাজ পড়তে পারি। কয় রাকাত নামাজ? হযরত খুবাইবকে দুরাকাত নামাজ পড়তে দেওয়া হলো। এই মাঠের মধ্যেই, এই ফাঁসির মঞ্চের পাশেই দাঁড়াইয়া আল্লাহর সামনে দুরাকাত নামাজ শুরু করেছেন। ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে, নামাজটা বেশি তাড়াহুড়া করে পড়েছেন, লম্বা করে নামাজ আদায় করেন নাই, সংক্ষেপে নামাজ পড়ে তিনি তখন সুফিয়ান ইবনু হারবের দিকে লক্ষ্য করে বলেছেন, হে সুফিয়ান ইবনুল হারব, আজকে আপনাদের সামনে আমি দুরাকাত নামাজ পড়েছি। আমার জীবনে এত শর্ট, এত সংক্ষেপে আমি জীবনও নামাজ পড়ি না, আজকে পড়েছি তাড়াতাড়ি করে, যাতে আপনারা বুঝতে না পারেন। কারণ আমি লম্বা করে নামাজ পড়লে আপনারা মনে করবেন আমি মৃত্যুর ভয়ে নামাজে লেট করতেছি। অতএব আমার নামাজ শেষ, আপনাদের কার্যক্রম কি শুরু করে দেন। আপনার কার্যক্রম কি করেন? শুরু করে দেন। সুফিয়ান ইবনে হারব বলেছে, সে বনুল হারেস গোত্রের সেনাপতিকে বদরের যুদ্ধে হত্যা করেছে খুবাইব, অতএব তার আঙ্গুল কাটো, তার কবজি কাটো, তার এটা কি বলে কনুই কাটো, তার গোড়ালি কাটো, পায়ের আঙ্গুল কাটো, গোড়ালি কাটো, তার হাঁটু কাটো, তার সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো কর্তন করো। এই যখন আদেশ হয়েছে, তখন আমি সাঈদ ইবনু আমের আল জুহানি বলেন, আমি বাইশ বছরের টকবগে যুবক, আমি দেখছি যখন আঙ্গুল কর্তন শুরু করেছে, খুবাইব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কবজি কর্তন করেছে, খুবাইব বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আহ উহ, এমন কোন আওয়াজ তার মুখ থেকে শুনছি না। প্রত্যেকটা কর্তনে কর্তনে তার মুখ থেকে উচ্চারিত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার তখন কলিজার মধ্যে বারবার বাড়ি মারছে, একটা লোক তাকে এভাবে হত্যা করা হচ্ছে, একটা লোকের অঙ্গ প্রত্যঙ্গগুলো এভাবে টুকরা টুকরা করা হচ্ছে, সে আহ উফ কোন শব্দ পড়ছে না, প্রত্যেকটা শব্দ উচ্চারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরা তো আরবীয় ভাষা সব বোঝে, তাহলে এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো উপাসনার যোগ্য নাই। তাহলে কি এটাই সত্য?
কথা কন না। তাহলে কি এই, এই দিনই সত্য? তাহলে কি মুহাম্মদই সত্য? তখন আমার এই সামান্য চিত্র দেখে আমার যারা আমার জাতি ভাইয়েরা তাকে কোপ দিচ্ছে, তাকে তার হাড্ডিগুলোকে আলাদা করার জন্য যখন কোপাচ্ছিল, আমার তখন তাদের কোপের প্রতি আমার ঘৃণা হচ্ছিল। নিরপরাধ কালেমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া লোককে এইভাবে হত্যা করা, এটা জঘন্য পাপের কাজ হচ্ছে। আমি কিন্তু প্রতিবাদ করার সময় প্রতিবাদ করার ক্ষমতা ছিল না, আমি যে দুহাত দিয়ে বাধা দেব এই ক্ষমতা আমার ছিল না, কিন্তু আমার অন্তরে অন্তরে এই কথা প্রবেশ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দিন সত্য, এই দিন যিনি প্রচার করে তিনি সত্য। যদি বলেন সুবহানাল্লাহ। আমি তখন বলেছি, যদি আমি তার নবীকে কোনোদিন পাই আমি তার হাতে ইসলাম গ্রহণ করব। কিন্তু এই মনের কথা কাউকে প্রকাশ করতে আমি পারছিলাম না। খুবাইব ইবনু আদি তখন একটা কথা বলছে, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা, কাফের মুশরিক যারা ওদেরকে বলছে তোমাদের জন্য একটা বক্তব্য দিচ্ছি, আর তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সমস্ত মূল মুসলিম মিল্লাতের জন্য বলেছে তোমাদের জন্য একটা বক্তব্য দিচ্ছি। এখানে কবিতার লাইন দুইটা, কয়টা? এক লাইন হচ্ছে কাফেরদের জন্য, আরেক লাইন হচ্ছে মুসলমানদের জন্য। প্রথম লাইন হচ্ছে লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা, হে কাফেরেরা, আজকে আমার হাত, আমার আঙ্গুল, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা করেছো, এটা আমি পরোয়া করি না, আমি তো খুব লাভবান, আমি তো সৌভাগ্যশীল, আমার কপাল তো ভালো, আমি মুসলিম হয়ে শহীদ হচ্ছি। লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জানবিন লিল্লাহি মাসরাই, আমার রবের জন্য আমার জীবন কোরবান হচ্ছে, এটা আমার সফলতা, এটা আমার সফলতা, এটা আমার সৌভাগ্য। এটা কাফেরদের জন্য বলেছে। আর মুসলিম মিল্লাতের জন্য বলেছে, হে মুসলমান ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত যারা তোমার দুনিয়াতে আসবা, আজকে আমার সমস্ত অঙ্গ কেটে ফেলে কেটে ফেলে দেওয়া হয়েছে, হে দুনিয়ার মুসলিম মিল্লাতের যুবকেরা, তিনি বলেছেন ওয়াযালিকা ফি যাতিল ইলাহি ইন ইয়াশা, এই জীবন আমি আমার রবের জন্য দিয়েছি, আমার রব ইচ্ছা করলে আমার প্রত্যেকটা আঙ্গুলের টুকরা টুকরা থেকে কোটি কোটি উম্মতে মুহাম্মদীকে জেহাদের প্রেরণা উজ্জীবিত করবে। একটা আঙ্গুলের থেকে কোটি কোটি উম্মতে মুসলিমাকে জেহাদের তামান্নায় উজ্জীবিত করবে। কথা কন না কেন? এ কথা যখন বলেছে আমি তখন দারুণ আপ্লুত হয়েছি তার এই বক্তব্য শুনে। আমি তো তাকে আর পারলাম না বাধা দিয়ে বাঁচানোর জন্য। কিছুক্ষণ পরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো। তখন তিনি পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ সালামান ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে সালাম দিয়েছেন। আমার নবী তখন মিম্বরে মদিনাতে বয়ান করছিলেন। হুজুর তখন বলছেন, সাহাবীরা, কুতিলা খুবায়েব, তোমাদের ভাই খুবায়েবকে কিছুক্ষণ আগে শহীদ করে দেওয়া হয়েছে।
সাঈদ ইবনু আমের এর কথা বলছিলাম, তিনি ইসলাম গ্রহণ করেছেন। এখানে অনেক লম্বা ইতিহাস, বলতে সময় লাগবে। ইসলাম গ্রহণ করার পরে হুজুরের সঙ্গে অনেক জিহাদ করেছেন, সিদ্দিক আকবরের সাথে জিহাদ করেছেন, ওই যে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে জিহাদ করেছেন। যখন ওমর খলিফা, ওমর কি খলিফা, তখন একদিন তাকে ডেকেছেন, ডেকে বলেছেন, আমি যে কয়েকজনকে মন্ত্রী বানাবো তন্মধ্যে আমি আপনাকে পছন্দ করি, আপনাকে আমি হেমস নামক প্রদেশের মন্ত্রী বানাবো। হেমস শহরের নাম কি? হেমস, এই প্রদেশের মন্ত্রী বানাবো। তখন সাঈদ ইবনু আমের তিনি বললেন, আপনি আমাকে মন্ত্রী বানাবেন, আমি তো আপনাকে মন্ত্রিত্ব খুঁজি নাই, কেন আমাকে মন্ত্রী বানাবেন? আমি আমার জীবন, আমি আমার দৈনন্দিন যে রুটিন সাজিয়েছি, আমার মালিকের সাথে কোন কোন সময় কি করতে হবে, কখন নামাজ, কখন তেলাওয়াত, কখন তাহাজ্জুদ, কখন জিকির, কখন দুরুদ, এগুলো আমার রুটিন তৈরি করা হয়েছে। যদি আমি মন্ত্রিত্ব গ্রহণ করি, আমার ইবাদত বন্দিগির মধ্যে যথেষ্ট ত্রুটি হয়ে যাবে, আমার আল্লাহর সাথে যে তাল্লুক, অনেক সম্পর্ক এলোমেলো হয়ে যাবে। আমি মন্ত্রিত্ব চাই না, আমি আল্লাহর সাথে তাল্লুক চাই। ওমর তখন বলছে, আপনি মন্ত্রী হবেন না, উনি মন্ত্রী হবে না, উনি গভর্নর হবে না, তা আমাকে কেন মদিনার গভর্নর কি বলে খলিফা বানাইছেন? আমিও তো আল্লাহর সাথে কি করতাম চাই, তাল্লুক রাখতাম চাই, তা আমাকে খেলাফত দিয়া সবাই ভাগবেন, সবাই পালাবেন, দেশ চালাবে কারা? যখন তিনি রাগান্বিত হয়েছেন, রাগের কারণে সাঈদ ইবনু আমের আল জুহানি রাজি হয়ে গেছেন। রাজি হয়ে তিনি এই হেমসের কি হয়েছেন? গভর্নর হয়েছেন, মন্ত্রী হয়েছে। আমি এই মন্ত্রী হওয়ার কাহিনী বলতে মূলত আমার এই কথা না, আমার কথাটা হলো দুই বছর চলে গেছে মন্ত্রিত্ব, ক বছর? দুই বছর যাওয়ার পরে ওমর বলতেছে, হেমসে অনেক গরিব বসবাস করে, আমার কাছে খবর আসছে, আমি আমার রাজস্ব খাত থেকে প্রত্যেক গরিবের জন্য কয়েকশো দিনার করে সহযোগিতা পাঠাবো প্রত্যেক গরিবের জন্য। তখন তিনি দশজন লোক পাঠাইছে, এক মাসের মধ্যে পুরা হেমস প্রদেশের কতজন গরিব বসবাস করে তদন্ত করে যাচাই করে তালিকা করার জন্য। কয়জন পাঠাইছে? দশ জন। এরা এক মাসের মধ্যে তদন্ত করে কয়েকশো গরিবের তালিকা করছে। এক নম্বরে যার নাম, তিনি হচ্ছেন সাঈদ ইবনু আমের আল জুহানি, ওদের মন্ত্রী। কথা বুঝছেন? মনে বোঝেন নাই? মানে উনার প্রদেশে যারা গরিব বসবাস করে তন্মধ্যে প্রথম তালিকায় কে? হেতক মন্ত্রী প্রথম তালিকায়। আর আমাদের এক এমপি এমপির ব্যাপারে শুনছি বত্রিশ বছর রাজনীতি করছে, উনি এমপি হতে পারে নাই। এবছর জন হইছে, সুদে আসলে সব উসুল করে ছাড়ব, পরে ছয় মাস পরে পলাই গেছে। তাহলে এদিকেও এদিকেও শেষ, কথা কন না।
বত্রিশ বছর অনেক বেচছে, জমি জমা বাড়িঘর বেচছে, সর্বশেষ লাস্ট চান্সে কিচ্ছু রাখছে না, সব বিক্রি করে মেরা দিছে। এখন যখন ভাগ্যে গেছে, এখন একুলো হারাইছে, ওইকুলো হারাইছে। কথা কন না, এরকম মন্ত্রী আছে না নাই? শুধু পাওয়ার জন্য, জনগণের মাল লুটপাট করার জন্য। এক উপদেষ্টা ছিল আমাদের, যে বাইকে গেছিল প্রধানমন্ত্রী, তার উপদেষ্টা ছিল, দাড়ি সাদা ছিল। হে ছয়ত্রিশ হাজার কোটি টাকা মাইরা দিয়া দাড়ি কামাইয়া চুল কামাইয়া বাইতে চাইছিল। আল্লাহ পাক কইছে তোর বাগানের কোন রাস্তা নাই। কি রাস্তা পাইছিল? এরা হলো কত বড় জঘন্য জঘন্য দুষ্ট। এরা কোনোদিন মামলার শিকার হয় না, কোনোদিন কোনো অত্যাচার অবিচার হয় না। আল্লামা মামুনুল হককে তিন বছর গ্রেপ্তার করে রাখছে। কথা কন নাকি আপনারা? যাই হোক, সাহাবী দুই বছর মন্ত্রী ছিলেন, তারপরও তিনি গরিবদের তালিকায় কত নম্বরে? ওমর ইবনুল খাত্তাবের কাছে এই তালিকা পৌঁছানো হলো। তিনি তালিকা দেখে দেখেছেন প্রথম নাম্বারে কার নাম? সাঈদ ইবনু আমের আল জুহানি, ওদের মন্ত্রীর নাম। এরা যায় কোথায়? হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, তোমরা যারা দশ জন এ তালিকা করেছো, তোমরা প্রথম নম্বরে যার নাম লিখেছো উনি কে? উনি কে? তখন ওই দশজন বলেছে উনি হচ্ছেন আমাদের ওই মন্ত্রী যাকে আপনি মন্ত্রিত্ব দিয়েছেন, সাঈদ ইবনু আমের আল জুহানি। এই কথা বলার পরে হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছেন, তাহলে আমি যে বাজেট করেছি গরিবদেরকে দেওয়ার জন্য, এই বাজেট আমি নিজেই সাথে নিয়ে হিমস প্রদেশে বিতরণ করব। তবে আমার মন্ত্রীকে আমি খুশিতে, যেহেতু সে দুই বছর মন্ত্রী ছিল, সে সামান্য পরিমাণ কোনো দুনিয়ার লোভ করে নাই, এখনো সে ফকির অবস্থায় আছে, এজন্য আমি তাকে খুশিতে এক হাজার স্বর্ণ মুদ্রা কি দিব, উপহার দিব। তো এক হাজার স্বর্ণ মুদ্রা এক ব্যাগে, আর সমস্ত গরিবদের জন্য বাজেট আরেক ব্যাগে নিয়ে গেছে কোথায়? হেমস প্রদেশে। তো গিয়া তিনি প্রথম বলছেন খলিফাতুল মুসলিমিন, যে আমি আগে যাব কোথায়? আমার গভর্নরের বাড়িতে, মানে যেখানে সে থাকে। তো ওখানে গিয়ে বলছে, আমনের ব্যাপারে শুনেছি আপনি নাকি তালিকা করেছেন, গরিবদের তালিকা করেছেন। এখন দশ জন যাচাই বাছাই করে দেখেছে আপনিও গরিবদের মধ্যে কয়জন? একজন। আমনের নামটা সবার আগে, সবার উপরে। এখন আমি খুব খুশি হয়েছি, আপনি দুনিয়ার লোভ করেন নাই, রাজস্ব খাতের দিকে নজর করেন নাই, এজন্য আপনাকে খুশি করার জন্য আমি এক হাজার স্বর্ণ মুদ্রা আপনাকে হাদিয়া করার জন্য আসছি।
যদি এরকম কোন প্রধানমন্ত্রী এসা কোন মন্ত্রীকে বলতো আমি আপনার প্রতি খুশি হইয়া আপনাকে দশতলা বিল্ডিং দিয়ে দিছি, কি কইতো জানেন? মাশাআল্লাহ, আসেন আসেন, আপনাকে ফুলের তোড়া দেওয়া দরকার। কইতো নি কন? কি বলছে সাঈদ ইবনু আমের? বলছে আপনাকে আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি আমার ঘরে দুনিয়া ঢুকাইয়া দিয়েছেন, আপনার অধিকার ছিল না আমার ঘরে দুনিয়া ঢুকাইয়া দেওয়ার, আপনি দুনিয়া নিয়ে আমার ঘরে প্রবেশ করেছেন। এই কলিজার মধ্যে দুনিয়ার জায়গা দেই নাই, এই অন্তরে দুনিয়াকে আমি স্থান দেই নাই, কিন্তু আপনি দুনিয়া আমার ঘরে নিয়ে আসছেন, আপনাকে সাহস কে দিয়েছে? আপনি খলিফাতুল মুসলিমিন, কিন্তু আপনি আমাকে ধ্বংস করার জন্য কে অধিকার দিয়েছে আপনাকে? কথা বুঝতেছেন? আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি অনেক সম্মানী ব্যক্তি। আমি তো আমার অন্তরকে দুনিয়া থেকে আলোক করতে চাই, কিন্তু আমার অন্তরের দুনিয়া থেকে আলোক থাকতে চায় না। আমার তো এই অন্তর আমাকে ধ্বংস করে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা চেষ্টা করে। বলে আল্লাহ পাক বলেছেন, ওমান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে অন্তরকে হারাম থেকে, অন্যায় থেকে, লোভ লালসা অহংকার থেকে হেফাজত করে, সেই জান্নাতি। কথা কন না, আপনি কেন আমার ঘরে এই দুনিয়া ঢুকাইছেন? তিনি মাটিতে গড়াগড়ি খাচ্ছেন আর চিল্লাইতেছেন, আপনি আমাকে ধ্বংস করে দিয়েছেন, আমাকে সর্বনাশ করে দিয়েছেন। তখন মনে করেছে স্ত্রী, ভিতর থেকে মনে করছে মনে হয় তার স্বামীকে ওমর ইবনুল খাত্তাব কোনো শাস্তি দেওয়ার জন্য ঘরে আসছে। তখন স্ত্রী বলছে কি হলো কি হলো? তখন সে চিল্লায় চিল্লায় বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমাকে ধ্বংস করেছে, আমাকে সর্বনাশ করেছে। তখন ভিতরে গিয়া স্ত্রী বলতেছে, আপনি আপনার লোকজনকে বলেন সুন্দর করে যেন সে এখান থেকে কি করে যায়, এই টাকার পোটলা নিয়ে বের হয়ে চলে যায়। চলে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের স্ত্রীর কি বলবো জানেন? এ আপনার ভবিষ্যৎ আছে, কথা কন না, আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ আছে। আরে আপনারা না নিলে, আপনি না নিলে আমার দিয়ে দেন, আমি লই। স্ত্রী বলছে ওনাকে সসম্মানে বলেন এগুলো নিয়ে চলে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। যাই হোক, আমি এখানে শেষ করছি না, আর পাঁচ মিনিট বলছি। ওমর ইবনুল খাত্তাব বলেন, ছয় মাস পর ছয় মাস পরে আমার কাছে মদিনাতে বিশ জন লোক এসে অভিযোগ করলো, আপনি যে মন্ত্রী দিয়েছেন সাঈদ ইবনু আমের আল জুহানি, উনার বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ আছে। কয়টা অভিযোগ? উমর বলে, আমি তো তাকে মনে করি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত দুনিয়া ত্যাগী, দুনিয়া বিমুখ, তোমরা কি অভিযোগ নিয়ে আসছো? চারটা অভিযোগ শুনছে। শোনার পরে তিনি আশ্চর্য হয়ে গেছে, এত বড় সুধারণা তার প্রতি আমার, আর কত বড় বড় অভিযোগ। তখন তিনি বললেন, তোমাদের অভিযোগগুলোর বিচার আমি আজকেই করব না, বরং দুই তিন দিন সময় দাও, আমি সাঈদকে ওই হেমস প্রদেশ থেকে আমার সামনে নিয়ে আসতেছি, আমার মোকাবেলা তার বিচার হবে।
খেয়াল করে শুনেন। তো সাঈদ ইবনু আমেরকে হেমস প্রদেশ থেকে মদিনাতে আনছে, আইনে বিচার শুরু হয়েছে। কি শুরু হয়েছে? তো হযরত ওমর বলতেছে, তোমাদের চারটা অভিযোগের এক নম্বর অভিযোগ কি ছিল? একজন দাঁড়ায় বলতেছে, আমাদের এই মন্ত্রী ফজর নামাজের পরে দুই ঘন্টা, দেড় ঘন্টা, আড়াই ঘন্টা পর্যন্ত আমাদের অফিসে আসে না, উনার কার্যালয়ে বসে না, উনার যে গভর্নরের যে অফিস কার্যালয় সেখানে আসে না। এই যে দুই ঘন্টা আসে না, আড়াই ঘন্টা আসে না, আমাদের লোকজন আইসা ফিরা যায়। আইসা কি করে? ফিরা যায়। এই যে সময়গুলো আমরা ওনাকে পাই না, আমাদের অনেক লস হয়, অনেক ক্ষতি হয়। তখন ওমর বলছে, হে সাঈদ ইবনু আমের, তোমার ব্যাপারে তোমার প্রজারা যে অভিযোগ করেছে তা কি সত্য? তখন সাঈদ বলেছে সত্য। কথা কি? আমি দেড় দুই ঘন্টা অফিসে যাই না, কথা কি? তখন ওমর বলছে, তো সত্য হলে এখন কি করা? তখন সাঈদ বলে, এখন বিচার করা। কি করা? আমি দুই ঘন্টা সময় দেই না, এখন বিচার করেন। তখন ওমর বলতেছে, বিচার করবো কেন? কথা আমি তো দায়িত্ব পালন করি না দুই ঘন্টা, বিচার করে। কথা বোঝেন নাই? আমি দায়িত্ব পালন করলে বিচার করে। তোমার কোনো বক্তব্য আছে কিনা বলো। না, কোনো বক্তব্য না, বিচার করে। অনেকক্ষণ ফেসাফেসি চলতেছে, অনেকক্ষণ ধরে জেরা চলতেছে। অনেকক্ষণ পরে তিনি চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদছে আর বলছে, আল্লাহ কেবল তুমি জানো আর আমি জানি, কেবল তুমি জানো আর আমি জানি, আজকে আমাকে এই আদালতের কাঠগড়া দাঁড়াতে হলো। আল্লাহ, আমি কি জন্য এই দুই ঘন্টা সময় দিতে পারি না, যেতে পারি না, তুমি তো জানো, তুমি তো জানো। আমি তো কোনোদিন কল্পনা করি নাই আমার এই গোপন কথাটা দুনিয়ার কেউ জানবে। যখন কাঁদতেছিল তখন ওমর বলতেছে, তুমি কাঁদলে হবে না, এখন তোমার বিরুদ্ধে কি আসছে? নালিশ আসছে, নালিশ। এখন কাঁদলে নালিশ সমাধান হবে না, বলো তুমি দুই ঘন্টা কি করো? তখন তিনি বলছে, আমি চাইছিলাম না এই কথাগুলো প্রকাশ করে মানুষ জানুক, আমার রব তো জানে, তারপর আমাকে পবিত্র করার জন্য আমি বলছি, আমি পঞ্চাশ দিনার করে আমার যে খাদেম নিয়োগ দেওয়ার কথা ছিল, এই আড়াই বছর আমি কোনো খাদেম নিয়োগ দেই নাই। এই খাদেম প্রত্যেক গভর্নরের জন্য নিয়োগ প্রাপ্ত। এই খাদেম কাপড় ধুইয়া দেয়, এই খাদেম নিজের ব্যক্তিগত অনেক কাজকর্ম করে দেয়, এই রুটি বানায় দেয়, হ্যাঁ, বিভিন্ন রকমের পাকশাক করে দেয়। আমি যেহেতু নিজে রুটি বানাইতে পারি, আমি নিজে কাপড় ধুইতে পারি, আমার হাত আছে, পা আছে, আমি সব কাজ জানি, রুটিও বানাইতে পারি, কাপড়ও ধুইতে পারি, আমার ব্যক্তিগত সমস্ত কাজ নিজেই করতে পারি। এজন্য যদি আল্লাহর কাছে আমি জবাব দিতে হয়, হে সাঈদ, তুই নিজে সব পারতি, তুই তো বড় মন্ত্রী হয়ে গেছ, তুই অনেক বেড়াগিরি দেখাইতে গিয়া ওই খাদেম নিয়োগ দিয়ে সমস্ত কাজ করাইছ, আমি আল্লাহর নিকটে কি জবাব দিব? সেজন্য আমি ফজর পরে, ইশরাক পরে, তেলাওয়াতের পরে নিজের হাতে রুটি বানাইয়া খাবার প্রস্তুত কইরা বের হতে হতে আমার দেড় ঘন্টা দুই ঘন্টা এমনিতে চলে যায়।
তখন অভিযোগকারীরা স্তব্ধ হয়ে গেছে। ওমর তখন কান্না শুরু করছে যে আমি তো মনে করছিলাম তুমি অনেক মহা মহা ক্ষতি করে ফেলছো, তুমি যে পঞ্চাশ দিনার করে ছয় মাসে ছয়শো দিনার, কয়শো, তুমি দেশের টাকা সেভ করার জন্য তুমি নিজে এত কষ্ট করেছো, আমি তো জানি না, আমি তো জানি না। ইসলাম থেকে শাসকদের চরিত্র গ্রহণ করতে হবে, তাহলে দেশ স্বর্ণের টুকরা হয়ে যাবে। আমনের সরকারি টাকা আপনি পাম্পে গিয়ে কি করে ব্লাঙ্ক, ওই যে রিসিট, ব্লাঙ্ক রিসিট নিয়ে যায়, তেল পুড়েছে দুই হাজার টাকা, লেখে বারো হাজার টাকা। কথা কন না, টাকাটা কাদের? আমাদের জনগণের টাকা। রাস্তা এক কোটি আশি লক্ষ টাকা, কাজ করেছে মাত্র সত্তর লক্ষ টাকা, আর এক কোটি দশ লক্ষ টাকা নাই। কথা কন না, দেশ কেমন উন্নত হবে? সব চোর, সিটিং, বাটপার ভরে গেছে। তখন ওমর বলেছে আর কোনো বক্তব্য নাই, ঠিক আছে, তোমাদের দ্বিতীয় অভিযোগ কি? তো আরেকজন বলতেছে দ্বিতীয় অভিযোগ হচ্ছে উনি দিনে সময় দেয়, রাতে সময় দেয় না। কথা কন না, দিনে সময় দেয়, রাতে সময় দেয় না। তখন ওমর বলছে এ ও সাইদ, কথা কি ঠিক? অভিযোগ কি ঠিক? ক ঠিক, বিচার করেন। রাত্রে কেন সময় দেয় না, বিচার করেন। ওমর বলতেছে কি বিচার করবো? আমি তো রাত্রে সময় দেই না, এখন বিচার কর, বিচার করেন। তখন ওমর বলতেছে না, বিচার কেন, তুমি বলো তুমি রাত্রে কি করো। তখন তিনি আবার কাঁদতেছে আর বলতেছে এই কথা আমার রব জানে, মানুষ জানে না। এত আস্তে কইলেন, এটা আমার রব জানে, মানুষ কেউ জানে না। তখন অনেক লম্বা কথা তো, তর্ক বিতর্ক বহু কিছু হয়েছে তো। পরে তখন সাইদ বলে আজকে আমাকে ক্লিয়ারের জন্য, আমাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার বলতে হচ্ছে, মৃত্যুর আগেও আবার বলার কোনো প্রয়োজন লাগতো না। তারপরে শোনেন, আমি সময়কে দুই ভাগ করেছি, একটা খালেকের জন্য, একটা খালকের জন্য, একটা সৃষ্টির জন্য আর একটা সৃষ্টিকর্তার জন্য। দিন আমি ভাগ করেছি সৃষ্টির সেবায়, আর রাত ভাগ করেছি আমার স্রষ্টার সেবায়। এজন্য দুনিয়ার সব আমাকে রাত্রে ডিস্টার্ব দিলেও আমি আল্লাহ থেকে একটা মিনিটও বিচ্ছিন্ন থাকি না। রাতভর কি করে? ইবাদত করে। যেই মন্ত্রী রাতভর আল্লাহর ইবাদত করে, সে কোনোদিন পুকুর চুরি করতে পারে না। কথা বলেন না কেন? একমাত্র কোরআনের রাত যখন কায়েম হবে, আলেমদের হাতে যখন ক্ষমতা আসবে, মুসলমান যখন প্রকৃত শাসক হবে, তখনই আমাদের ঘরে ঘরে শান্তি, নিরাপত্তা, শোষণ মুক্ত, জুলুম মুক্ত দেশ তখনই কি হবে? প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা বলেন?
যাই হোক, অভিযোগ কটা গেছে? আরো কটা বাকি আছে? দুইটা। তো ওমর বলছে, অভিযোগকারীরা তোমরা কি শুনছো তোমাদের মন্ত্রীর কি জবাব? তারা সন্তুষ্ট হয়ে গেছে। তৃতীয় অভিযোগ তোমাদের কি ছিল? তখন একজন বলছে, এর এক মাসের মধ্যে একদিন খুঁজে পাওয়া যায় না। এক মাসে কয়দিন? একদিন এই মন্ত্রীকে খুঁজে পাওয়া যায় না, নিখোঁজ থাকে। তখন খলিফাতুল মুসলিমিন বলছে, কথা কি ঠিক? সাঈদ তখন বলছে, কথা ঠিক, একদিন আমি থাকি না, তো শাস্তি দেন, আমি কেন একদিন থাকি না? ওমর তখন বলে, আমি কি শাস্তি দেব? আপনি ওই দিন কি করেন? আমার আল্লাহ জানে, আমার মালিক জানে আমি কি করি। আমি তো কোনোদিন চাইছিলাম না আপনাদের জানানোর জন্য, যেহেতু আমাকে এখন বলতে হবে। অনেকক্ষণ পরে গিয়া তিনি বলতে বাধ্য হয়েছেন যে আমি যে পোশাক আমার গায়ে দেখতেছেন, এই পোশাকটা আমি প্রতি মাসে একবার ধৌত করি। এটা অনেক মোটা পোশাক, সারাদিনও শুকায় না। আমি ভিজা পোশাক নিয়ে কিভাবে আমার অফিসে আসি? খালি খালি হয়তো খালি খালি গায়ে আসতে পারি, নাহলে ভিজা পোশাক নিয়ে আসতে পারি। ভিজা পোশাক নিয়ে আসলে তো অনেকে জানাজানি করবে, জানাজানি হয়ে যাবে। আমি জন্য আমাকে গোপন রাখার জন্য আমি একদিন এই ভিজা পোশাকের কারণে অফিসে আসি না। আর আমাদের ড্রেসের কি নাই, অভাব নাই। এত একজন তিনি এত জীবনটাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন। এজন্য আপনি সমস্ত দরিয়া ভর্তি সম্পদ থাকার পরেও যদি আপনি দুনিয়ার দিকে মোটেও নজর না করেন, আল্লাহ আপনাকে সেভ করে দুনিয়া বিমুখ রেখে আল্লাহ আপনাকে কবুল করতে পারে। আর দুনিয়া সবটা মালিক হলেও আমনের মন কি হবে না, তুষ্ট হবে না। নবীজি বলছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিন মিন যাহাবিন, যদি কোনো আদম সন্তানের একটা পাহাড় পরিমাণ স্বর্ণের মালিক হয়, সে তখন লাবতাগা মিন জানিন, সে আরেকটা পাহাড় পরিমাণ স্বর্ণের মালিক হওয়ার কল্পনা করবে, স্বপ্ন দেখবে। এটা মানুষের স্বভাব। যত মানুষ বুড়া হয় অত তার কামনা বাসনা কি হয়, জোয়ান হয়, ঠিক কিনা? এটা মানুষের স্বভাব। যাই হোক, সর্বশেষ তোমার তোমাদের কি অভিযোগ? একজন দাঁড়ায় বলছে, আমাদের শেষ অভিযোগ হচ্ছে, উনি যখন আমাদের সাথে কথা বলেন হঠাৎ করে তিনি কি হয়ে যান, অজ্ঞান হয়ে যান, অচেতন হয়ে যান, বেহুশ হয়ে যান। সাঈদ, এই অভিযোগ কি ঠিক? কহ ঠিক। তো তুমি কেন বেহুশ হয়ে যাও, অজ্ঞান হয়ে যাও কেন? তখন সাঈদ বলেছে, বাইশ বছর বয়সে খুবাইবকে যখন মিনা প্রান্তরে যখন তার আঙ্গুলগুলো, তার সমস্ত অঙ্গগুলো যখন কর্তন করছিল, তখন আমার বুকের মধ্যে একটা কষ্ট, একটা ব্যথা জমা হয়েছিল যে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কালেমার জন্য যারা হাতগুলো, পাগুলো, আঙ্গুলগুলোকে জীবিত অবস্থায় টুকরা টুকরা করে কাটা হয়েছিল, যে একটা চিৎকার লা ইলাহা ইল্লাল্লাহ করুণ যে আওয়াজ আমার কানে ঢুকেছে, যখন ওই টাইম, ওই সময়, ওই প্রেক্ষাপট যখন আমার স্মরণে আসে, আমি অচেতন হয়ে যাই, বেহুশ হয়ে যাই।